তো নিয়মিত লাইভ করা হয় না, এই জন্য ভাবলাম নতুন বন্ধু এবং পুরাতন বন্ধুদের সাথে একটু যোগাযোগ করে আসি। সেই সুবাদে চলে আসলাম এই দুপুর গড়িয়ে বিকাল এমন পর্যায়ে সবার সাথে লাইভে। কেমন আছেন সবাই একটু জানাবেন প্লিজ। আর কে কোন থেকে আমার লাইভে যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করবেন। আর ডাবল ট্যাপ করে লাইভটায় লাইক দিতে ভুলবেন না। সবাইকে বিউটিফুল বাংলা থেকে স্বাগতম। বিউটিফুল বাংলায় আপনারা জানেন বাংলাদেশের অন্ত এলাকার বিভিন্ন দৃশ্য দেখানো হয়ে থাকে। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। আর আমার লাইভে যারা যারা যুক্ত হচ্ছেন তাদেরকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন? একজনকে দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে আছেন, কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমার জন্য অনেক কিছু, এই জন্য অবশ্যই কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট পেলে ভালো লাগে। যেহেতু আমি নিয়মিত লাইভ করি না আমার চ্যানেলে, তারপরে ভাবলাম মাঝে মধ্যে লাইভ করা প্রয়োজন আছে। এই জন্য প্রয়োজন আছে যে আপনার এঙ্গেজমেন্ট, রিচ এঙ্গেজমেন্ট এখানেও কিন্তু ক্যারি করে। এই জন্য লাইভ খুবই গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। আমাকে শোনা যাচ্ছে কিনা, লাইভের সাউন্ড সিস্টেমটা কেমন আছে একটু জানান। ওয়াচিংয়ে লাইক কমেন্ট করে থাকবেন ওয়াচিংয়ে যে আছেন। সঞ্জয় দাদা সম্ভবত আমার লাইভে যুক্ত হয়েছেন। সঞ্জয় দাদা কেমন আছেন আপনি? সঞ্জয় দা একজন ভালো মনের মানুষ, উনি সবার লাইভে যান মাঝে মধ্যে এবং উনি নিয়মিত লাইভ করেন। তো আমরা যারা মনিটাইজেশন পেয়েছি ইউটিউবে, লাইভ থেকেও কিন্তু আমাদের আর্নিং আছে। অর্থাৎ লাইভটা করবেন সবাই, সময় পেলে লাইভে চলে আসবেন আর বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দিবেন।
তো সবার জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আমি পঞ্চগড় থেকে, বাংলাদেশের পঞ্চগড় থেকে লাইভ করতেছি। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, নতুনরা হলে সাড়া দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরাতন বন্ধু আছে আমার, তাদেরকে তো স্বাগতম, তাদের বলাই লাগবে না। সবাই একটু কমেন্ট রাখবেন, কমেন্ট, আপনাদের কমেন্ট পেলে ভালো লাগে। সোশ্যাল মিডিয়াতে আপনার কাজ করতে গেলে অবশ্যই আপনাকে লাইভ করতে হবে, পাশাপাশি নিজের কন্টেন্টের প্রতি ফোকাস দেবেন। কন্টেন্টগুলো যেন সব সময় ভালো হয়। কন্টেন্ট যদি আপনার ভালো হয় তাহলে আপনি অবশ্যই ভালো কিছু এখান থেকে অর্জন করতে পারবেন। আর ভালো কিছু অর্জনটা হচ্ছে আমাদের যারা অডিয়েন্স আছে তারাই এনে দিবে। এই জন্য অডিয়েন্স হচ্ছে এইসব প্ল্যাটফর্মে এক নম্বর অস্ত্র বলবো আমি, বা মোক্ষম একটা সাবজেক্ট অডিয়েন্স। এই জন্য অডিয়েন্স ধরে রাখবেন। অডিয়েন্স ধরে রাখতে গেলে কি করতে হয়, অডিয়েন্সের লাইভে যেতে হবে, অডিয়েন্সের ভিডিওগুলোতে কমেন্ট করতে হবে। তাহলে আপনার যখন ভিডিওটা আপনি আপলোড করবেন, আপনার ভিডিওটার সাথে সাথে ওই অডিয়েন্সের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই জন্য অডিয়েন্স ধরে রাখার এটা একটা টেকনিক। অডিয়েন্সকে লাইক করতে হবে, অডিয়েন্সের ভিডিওগুলো। অডিয়েন্স তো আমরাই, আমি হয়তো কারো অডিয়েন্স, আবার আপনি হয়তো আমার অডিয়েন্স, এরকম একে অপরের পরিপূরক আমরা। তো পড়ন্ত বিকেলের একটা দৃশ্য আপনাদের সামনে, দৃশ্যটা কেমন লাগতেছে একটু জানাবেন বন্ধুরা। সবাই একটু লাইক কমেন্ট করবেন, কে কে আছে একটু সাড়া দেন, সাড়া দিয়ে কাছে থাকেন।
এই যে দেখেন, আপনি যদি লাইভ ঠিক মতো না করেন তাহলে আমার মতো অবস্থা হবে। যেমন ধরেন আমি নিয়মিত লাইভ করি না, এই জন্য লাইভে অডিয়েন্সের উপস্থিতি একেবারে নাই বললেই চলে। আর হঠাৎ করে আমি লাইভ করি কোনো শিডিউল না দিয়ে, এই জন্য দেখেন লাইভে দর্শক উপস্থিতি একেবারেই জিরো। ঝলমলে রোদ, বিকাল সমাগত, তারপরে প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে চলে আসলাম আপনাদের সাথে। তো কে কে আছেন এখনো একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, সঞ্জয় দাকে দেখতে পাচ্ছি আমার লাইভে আছেন, বাট এখনো কোনো কমেন্ট পাইনি সঞ্জয় দাদার। একটু কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট, আপনার কমেন্টের অপেক্ষায় আছি দাদা।
কেমন আছেন? বাসার সবাই কেমন আছে একটু জানাবেন। প্রচণ্ড গরম বর্তমানে এই উত্তরাঞ্চলে, জানি না সারা বাংলাদেশে বা সারা এই উপমহাদেশ এরিয়াতে কি অবস্থা। প্রচণ্ড গরম আবহাওয়া। তো আমাদের এখানে একটু গাছপালা বেশি আছে, এই জন্য গরমটা একটু কম অনুভূত হয়। এই যে দেখতে পাচ্ছেন গাছপালা, সব বড় বড় গাছপালা এখানে। আজকের আবহাওয়াটা নীল আকাশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তো এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে গেলে আপনাকে পর্যাপ্ত সময় এখানে দিতে হবে। পর্যাপ্ত সময় যদি আপনি না দেন তাহলে আপনার অডিয়েন্স আপনি ধরে রাখতে পারবেন না। যেমন ধরেন আমার বেলাতে আমি অডিয়েন্স ধরে রাখতে পারি না, এই জন্য আমার অডিয়েন্স আগে যাদেরকে সময় দিতাম তারা কিন্তু এখন আর আমাকে সময় দেয় না, কারণ আমি তাদেরকে এখন সময় দিতে পারি না। বিভিন্ন কাজের চাপে, বিভিন্ন অন্যান্য প্ল্যাটফর্মেও কাজ করতে হয়, ফেসবুকেও কাজ করি পাশাপাশি। তো এই জন্য আসলে সবার লাইভেও যাওয়া হয় না, কিন্তু ভিডিওগুলো অনেকের ভিডিও দেখি আমি, মাঝে মধ্যে দেখা হয়, আবার মাঝে মধ্যে গ্যাপ যায়, পরবর্তীতে এটা কভার করার চেষ্টা করি। তো যাদের ভিডিও আসলে দেখা হচ্ছে না তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অবশ্যই দেখে নেব। যেমন সঞ্জয় দার ভিডিও কয়েকদিন আগে দেখলাম, মাঝে মাঝে গ্যাপ যায়, তো দেখে দেব অবশ্যই, কারণ এখানে ভালোবাসা একতরফা হয় না কখনোই, সবার কাছ থেকে ভালোবাসা।
আচ্ছা, মাইকের শব্দ হচ্ছে তো এই জন্য মিউট করে রাখতেছি। পাশেই বাজার, আমাদের এখানে ছোটোখাটো একটা বাজার, তো এখানে হয়তো কোনো অনুষ্ঠান আছে যে জন্য মাইকের একটা আওয়াজ আসতেছে, তো মাঝে মাঝে আমি মিউট করে রাখবো। দুজনকে দেখতেছি ওয়াচিংয়ে আছেন, তো দুজন কেউ কমেন্ট করতেছেন না, একটু কমেন্ট করবেন দয়া করে। আপনাদের কমেন্ট পেলে ভালো লাগে, একটু কমেন্ট প্লিজ, কমেন্ট। শব্দ দূষণ আছে এই জন্য আসলে লাইভ করে মজা পাচ্ছি না, আর আমি অন ডিউটিতে আছি এই জন্য আমি ব্যাক ক্যামেরা দিয়ে রেখেছি। যারা যারা আছেন একটু কমেন্ট করবেন প্লিজ। দুজনকে ওয়াচিং দেখতে পাচ্ছি। সবুজ প্রকৃতি আর নীল আকাশ, অসাধারণ একটা দৃশ্য বন্ধুরা।
কেউ কমেন্ট করে না রে। দুইজন ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, কিন্তু কাউকে আমি দেখতে পাচ্ছি না কমেন্ট করতে। কমেন্ট অপশনটা কি আছে নাকি অফ করা আছে? তো ইউটিউব এবং ফেসবুক যেখানেই আপনি কাজ করেন না কেন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, অন্যদের ভিডিও দেখতে হবে এবং ভালো ভালো কমেন্ট করতে হবে। দেখবেন এখানে ভালো ভালো নতুন নতুন অডিয়েন্সের সাথে আপনি যুক্ত হতে পারবেন। যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই কমেন্ট করবেন। এভাবে কিন্তু আমাদের বন্ধুত্ব আমরা বাড়িয়ে নিতে পারি। তো সকলের জন্য এই একটা সুন্দর পরামর্শ, বিশেষ করে যারা এখানে নতুন আছে তাদের জন্য এই পরামর্শটা বেশি, কারণ নতুন অবস্থায় কিন্তু ভিডিও ভাইরাল হতে একটু সময় লাগে, আর ভাইরাল তো হঠাৎ করেই হয়ে যায়। আপনার ভিডিও দিতে দিতে এক সময় কোন সময় যে কোন ভিডিওটা আপনার ভাইরাল হবে আপনি নিজেও জানেন না। এই জন্য নিয়মিত ভিডিও দিতে হবে, অনিয়মিত ভিডিও দিয়ে এখানে ভাইরাল হওয়া যাবে না। মানে 2 ঘন্টা পর পর ভিডিও দেবেন, রিল ভিডিও বা শর্ট ভিডিও যেটা। তো 2 ঘন্টা পর পর ভিডিও দিলে কি হবে, এই যে একটা গ্যাপ তৈরি হয়। গ্যাপ বলতে আপনার ভিডিওগুলো মানুষের কাছে বা শর্ট ফিডে থাকবে 2 ঘন্টা পর্যন্ত হয়তো, এই পর্যন্ত কিন্তু বিভিন্ন জনের কাছে পৌঁছে যায়। আর এই 2 ঘন্টা পর পর দিলে আপনার ভিডিওগুলো কোন সময় কোনটা ভাইরাল হবে কেউ বলতে পারে না। এই জন্য দিতেই থাকতে হবে ভিডিও। ভিডিও দিতে দিতে দেখবেন এক সময় আপনি অনেক সাবস্ক্রাইবার পাচ্ছেন, অনেক ভিউ হচ্ছে, ফর ইউতে থাকবে। এইভাবে আপনাকে এগিয়ে যেতে হবে।
এগিয়ে যাওয়ার গল্পটা কিন্তু লং, এবং এর আনন্দটা যখন আপনি একটা মনিটাইজেশন সেট আপ পাবেন বা আপনার খুব ভালো লাগে। ইনকাম যাই হোক না কেন, ইনকাম কম হোক, কিন্তু ইউটিউব বা ফেসবুক যেখান থেকেই আমি সেট আপ পেয়ে যাবো মনিটাইজেশন, আমার কাছে তো ভালোই লাগে, একটা বিশ্ব জয় করার মতো একটা আনন্দ লাগে। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন বন্ধুরা। আমার কাছে ভীষণ আনন্দের লাগে, একটা অ্যাডভেঞ্চার টাইপের লাগে। কারণ মানুষের মন জয় করে তো আপনার এখানে সেট আপ পাওয়া লাগে। মানুষের মন জয় না করলে তো আপনার ভিডিওগুলো ভিউ হয় না। ভিউ হতে হবে আপনার কন্টেন্ট, কন্টেন্ট হচ্ছে আপনার কাজ, আপনার কাজকেই ভালোবাসে কিন্তু মানুষ, আপনাকে না। আপনার কাজ যত সুন্দর হবে অডিয়েন্স তত বেশি হবে আপনার।
আসলে প্রচুর শব্দ দূষণ তো, এই জন্য আপনার মাঝে মাঝে মিউট করে রাখতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পাখি কলকাকলিতে মুখরিত আমার এই জায়গাটা, প্রচুর পাখির ডাক। তো এই পাখির ডাকগুলো খুব সুন্দর লাগে, মিষ্টি লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন পাখিগুলো কিচিরমিচির করতেছে। অসাধারণ একটা মুহূর্ত কাটাই আমরা। অনেক পাখি এখানে, ঘুঘু পাখি আছে, আমাদের পোষা কবুতর আছে, অনেক পাখি আছে এখানে।